হরে কৃষ্ণ, রাধে রাধে। চিনপাই শ্রী ভাগবত আশ্রমের এই বাইরের সাইড গেটটি আমি বেরোচ্ছি একটু মর্নিং ওয়াক। হরে কৃষ্ণ, হরি বল। বক্রেশ্বর তাপ বিদ্যুৎ এদিকে আমাদের ভাগবত আশ্রম এদিকে অনেক বড় জায়গা নিয়েই রয়েছে, আপনারা তো দর্শন করেছেন আগে। আজকে এখন একটু আমি যাব পুরো ফাঁকার মধ্যে আমাদের এই আশ্রমটি। তো যদি এখন হয়তো সামনে যেগুলো ফাঁকা ছিল সেগুলো তো ঘর বাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এই পোর্শনটা অর্থাৎ এই যে বিকেটিপিপি রয়েছে এখানে, তারপরে এই দিকটা পুরো ফাঁকা ঘন জঙ্গল রয়েছে, আমরা সেদিকে যেতে পারবো। হরে কৃষ্ণ। এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ গেট রয়েছে। হরে কৃষ্ণ। এদিক দিয়ে ড্যামও যাওয়া যাবে, ড্যাম যাওয়ার রাস্তা রয়েছে। হরে কৃষ্ণ। রেল ব্রিজের উপরেই আমি রয়েছি। এখান থেকে মঠ তো সামনেই, পায়ে হেঁটে 1-1.5 মিনিট। পিছনের দিকে স্টেশন, চিনপাই স্টেশন। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আশা করি। পিছনের দিকে চিনপাই স্টেশন এবং তারপরে পেরিয়ে গিয়ে দুবরাজপুর, আর সামনের দিকে হচ্ছে সিউড়ি, রামপুরহাট, এগুলি। হরে কৃষ্ণ, হরি বল। এই যে গাড়িটি চলে যাচ্ছে, ওখানে দাঁড়িয়েছিল, দর্শন করে কথা বলে তারপরে প্রণাম করে গেল আর কি। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। তো উনি দেখলেন পিছন থেকে, আমার পরিচিত অবশ্য নয়, কিন্তু যেহেতু গায়ে দেখেছি যে গৈরিক বসন রয়েছে, তাই গেরুয়া কাপড় দেখেই তার শ্রদ্ধা হয়েছে এবং তিনি দাঁড়িয়ে থেকে প্রণাম করলেন আর প্রণামীও দিলেন। যথাসাধ্য পকেটে হাত দিয়ে দেখলেন এবং যা বেরিয়েছে পকেট থেকে কিছু প্রণামীও দিলেন। তো এটাই হচ্ছে সংস্কারের কথা।
তো ওনার দেখে মনে হয়েছে যে আমি সকালেই যাচ্ছি, আমার এরকম একটা দর্শন হলো, এনার তো ভগবানের সেবা নিয়ে থাকেন, সাধু সেবা করলে মঙ্গল হয়, এই জন্যেই তিনি হয়তো পকেট থেকে বের করে এইভাবে তার শ্রদ্ধা জ্ঞাপন করলেন বা প্রণামী প্রদান করলেন প্রভু সেবার জন্য। যদিও আমি হয়তো সেরকম সাধু হতে পারিনি, সেই যোগ্যতা আমার এখনো হয়নি প্রভু সেবক হওয়ার জন্য, কিন্তু তথাপি এই বাহ্যিক বেশ ভূষণ বা পোশাক তাতে দেখে তিনি তো সাধুর সম্মানই প্রদান করেছেন বা করবেন, এবং এটাই স্বাভাবিক। এটি অনেক সৌভাগ্যের কথা যে যাদের শুধু সাধু সন্তই না, অনেকে তো ভগবানকেও প্রণাম করতে চায় না। ভগবানই প্রণাম না করলে আমাদের কি করে মঙ্গল হবে? মানুষ যে সবাই যে ভগবানকে মানে তা নয়, অনেকেই রয়েছেন যে যারা ভগবানকে <clears throat> মানতেই চান না, বিশ্বাসও করেন না, কিন্তু তাই বলে কি তার বিশ্বাস অবিশ্বাসের উপরে ভগবান সৃষ্টি বা ধ্বংস এরকম হবেন না, তা নয়। ভগবান ছিলেন, আছেন, থাকবেন, কে তাকে মানলো না মানলো, বিশ্বাস করলো না করলো, তাতে কিচ্ছু আসে যায় না। যারা মানে তাদের সৌভাগ্য, আর যারা মানতে পারে না তাদের পোড়া কপাল বা দুর্ভাগ্য। এই জন্যে আমাদেরকে বুঝতে হবে যে প্রভুকে যদি আমরা স্বীকার করি, প্রভুকে যদি আমরা মেনে নিতে পারি, প্রভুর প্রভুত্ব যদি আমরা উপলব্ধি করার চেষ্টা করি, প্রভুর পাদপদ্মে যদি আমরা প্রণত হই, যে কথা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা সর্বধর্মান পরিত্যজ্য। এখানে একটু বসে পড়ি। মাম একং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তো সমস্ত ধর্ম, সমস্ত কর্তব্য অকর্তব্য পরিত্যাগ করে, আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা না করলে আমার পাপ হবে, অপরাধ হবে, এই ওই এরকম না, একমাত্র আমার শরণ নাও, তাতেই তোমার সর্বমঙ্গল, সর্বশুভ, সর্বকল্যাণ, নিত্য কল্যাণ, নিত্য মঙ্গল লাভ, সকল মঙ্গল লাভ।
এখন এখান থেকে একটু উঠি, তারপরে আবার আর একটু হাঁটতে শুরু করি। যদি একই সাথে আমার দুটো কাজই হচ্ছে, আপনাদের সঙ্গে কিছু প্রাত্যহিক আলোচনা আমার বলতে পারেন, কারণ আমি রেগুলারই এগুলো পোস্ট করে থাকি, আর সেই সাথে আমার একটু মর্নিং ওয়াক হয়ে যাচ্ছে। এখন আমি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে রয়েছি। মধ্যে পরমারাধ্য প্রভুজি, যিনি ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং তার শ্রীচরণাশ্রিত তার আবির্ভাবস্থলী হলো এই গ্রাম। এটি তার হয়তো আমরা পূর্বাশ্রম বলে থাকি বা পূর্বাশ্রম বলাও যাবে, কিন্তু এটি হচ্ছে মূলত তার মাতুলালয়, মামার বাড়ি বৃন্দাবনে। তিনি প্রথমে প্রভুপাদের কাছে গিয়েছিলেন, প্রভুপাদের চরণাশ্রয় প্রার্থী। দীক্ষার জন্য সকলের নাম টাম লেখা হয়ে গেছে এবং সেই নাম অনুসারে সকলকে ডাকাডাকি করছেন এবং সেইভাবে দীক্ষা চলছে, আর এটাই সিস্টেম। তো আমার পরমারাধ্য প্রভুজি তখন ছোট্ট, খুব অল্প বয়সের বালক, 12-14 বছর এরকম। তো তাকিয়ে শ্রীল প্রভুপাদ দূর থেকে দেখেছেন প্রভুপাদ যে ওখানে দাঁড়িয়ে আছে আরেকজন। তো প্রভুপাদ জিজ্ঞেস করলেন যে আপনি কি দীক্ষা নেবেন? তো এটিতে তিনি ঘাড় নড়িয়েছেন। হ্যাঁ, প্রভুপাদ ওই বালককেও কিন্তু আপনি দিয়ে বলেছিলেন। এটাই ছিল প্রভুপাদের বৈশিষ্ট্য। প্রভুপাদ কিন্তু কাউকেই তুমি দিয়ে বলতেন না, ছোট বড় সবাইকেই তিনি আপনি দিয়ে কথা বলতেন এবং তাদেরকে সম্মান প্রদর্শন করতেন, ছোট বড় যে যাই হোক। এটি প্রভুপাদের বিশেষ বৈশিষ্ট্য ছিল। তো জিজ্ঞেস করলেন আপনি কি দীক্ষা নেবেন, দীক্ষা নিতে চান? তো সেই বালক অর্থাৎ আমার পরম গুরুদেব শোভাবিলাস প্রভু ঘাড় নড়িয়ে সম্মতি জানিয়ে বলেছিলেন হ্যাঁ। তো যখনই প্রভুপাদ বললেন যে এই বালকের ব্যবস্থা করে দাও দীক্ষার জন্য, তার আগে যে প্রস্তুতিগুলো নিতে হয়, যেগুলো সাজসজ্জা রয়েছে, ব্যবস্থা করে দাও, এই তখন প্রভুপাদ এই প্রভুপাদের এই কথা শুনে তারা আবার যারা রয়েছেন আর কি সেবকবৃন্দ সব, তারা তখন বলে উঠলেন যে প্রভুপাদ ওনাকে আমরা কেউ চিনি না, নতুন এসছে তো, কার সাথে এসছেন, কিভাবে এসছেন, তো নতুন এসে তাকে চিনি না। তো এই সময় আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে শ্রবণ করেছি। এই সময় প্রভুজি তো চুপচাপ তিনি ধীরস্থিরভাবে শান্ত দাঁড়িয়ে আছেন, কিন্তু প্রভুপাদ হুঙ্কার করে উঠেছেন, আপনাদের চেনাচিনি জানাজানির প্রয়োজন নেই, আমি যেটা বলে দিলাম সেইটা করুন, আপনার ওর নামটা লিখে রাখুন। আমি তো চিনি, আমি চিনেছি। তো এই হচ্ছে সাধুগুরুর কথা। তাই আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা শ্রী গুরুপাদ পদ্মের আনুগত্য থাকবো এবং গুরুপাদ পদ্ম আমাদেরই মতো না, তিনি ঈশ্বর, গুরু ঈশ্বর কৃষ্ণ পৃষ্ঠ। গুরুতে আপন জ্ঞান জীবের প্রয়োজন। গুরুদেবকে ঈশ্বর জানতে হবে, পরমেশ্বর ভাবার বা বলার কোনো প্রয়োজন নেই এবং সেটা শাস্ত্রীয় মত বা সিদ্ধান্ত নয়, কিন্তু ঈশ্বর তো অবশ্যই জানতে হবে। কৃষ্ণ পৃষ্ঠ, কৃষ্ণের নিজজন প্রকাশ বিগ্রহ, এটা তো জানতেই হবে। আর এটা না জানলে আমাদের ভক্তি জগতের কিছুই হবে না। ভক্তি জগতেরই শুধু নয়, জাগতিক কল্যাণও হবে না যদি সাধুর প্রতি সেই আদর না থাকে, যদি আমাদের ভক্তির বিচার না থাকে। না বেশি খুব ফাঁকা জঙ্গল, তাই বেশি যাওয়াটাও ঠিক নয়। যাওয়াটা ঠিক নয় মানে হয়তো এমনি সচরাচর এখন বেরোয় না বাঘ ভালুক কিছু, কিন্তু কখনো যে বেরোবে না, বেরোতেও পারে না এরকম নয়। আমার পরমারাধ্য প্রভুজি থাকাকালীন এক শিষ্য, তখন এত প্রচার প্রসার হয়নি, এক শিষ্য সন্ধ্যের সময়, ঠিক সন্ধ্যের আগে বিকেলের দিকে এসছেন ভাগবত আশ্রমে, দর্শন প্রণাম করে তারপরে যাচ্ছেন। তো প্রভুজি দেখলেন যে তার প্রণাম করে যখন যাবেন আর কি, দেখছেন সাইকেলটি রয়েছে, সাইকেলে কিছু থলিতে কিছু রাখা আছে। তো উনি জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন বা কিছু? তো উনি মেয়ের বাড়ি যাচ্ছিলেন, এই জঙ্গল পেরিয়ে হয়তো যেতে হবে। তো প্রভুজি তাকে বলেছিলেন, ওই সাইকেলের মধ্যে কিছু রাখা ছিল, মিষ্টি মিষ্টি জিলাপি ছিল, উনি ওগুলো ভোগ লাগিয়ে দিন এখানে মন্দির, আজকে আর যেতে হবে না। তো যাই হোক, তিনি আর সেদিন যাননি, কেননা গুরু বাণী সাধু বাণী কাটেন না সবাই, যারা ভক্ত তারা তো মানবেনই, এবং সাধারণেরাও অনেক সময় পুরোপুরি অন্তর থেকে না মানলেও অনেকেই সেগুলো কাটতে ভয় পান। তো যাই হোক, উনি সেই কথা শুনে নিয়েছিলেন এবং তার ফলে সেদিন তার যাত্রা ক্যান্সেল করেছিলেন। এবং যা ছিল মদনমোহন, চিন্তায় মদনমোহন আছেন খুবই জাগ্রত, তো মদন মোহনকে ভোগ লাগিয়ে তারপরে তিনি বাড়ি ফিরে গেলেন প্রসাদ নিয়ে। পরের দিনে প্রভুর কাছে এসেছেন, নিজেই জানাচ্ছেন প্রভুজিকে যে প্রভু আপনার কৃপায় কিন্তু আমি বেঁচে গেলাম, আপনি আমাকে বাঁচিয়ে দিলেন। আমি যে সময় যাচ্ছিলাম ওই সময়ই ওই জঙ্গল দিয়ে ওই রাস্তা দিয়েই কোনো যখন হয়তো জঙ্গলে কেউ যাচ্ছিল বা কাঠুরিয়া বা এরকম কিছু ছিল, তো তাকে ঠিক ওই রাস্তাতেই বাঘে খেয়ে ফেলেছে, বাঘের ইয়েতেই তার প্রাণ চলে গেল। প্রভুজি এই কথা শুনে বললেন, সবই আমার প্রভুপাদের কৃপা, গুরু গৌরাঙ্গের কৃপা, সবই ভগবান নৃসিংহদেব কৃপা বিঘ্ন বিনাশকারী। তো আপনাদের বিঘ্ন দূর করে আপনাকে রক্ষা করলেন, যে প্রভুর হয় প্রভু তাকে রক্ষা করেন। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহিত যার সব মরে কারণ। আশ্রিত জনের তো চিন্তার কোনো কারণ নেই, এমনকি সাধারণও যদি কেউ হয়, আশ্রিত বা দীক্ষিত যদি নাও হয়, তাহলেও যদি ভগবানের কাছে শরণ নেই, হে প্রভু আমি তোমার হলাম, কৃষ্ণ তোমার হও যদি বলে একবার, মায়াবন্ধ হতে কৃষ্ণ তারে করেন পার। যদি কোনো না কোনো ভাবে ভগবানের কেউ শরণাগত হয়ে যায়, তাহলে ভগবান তাকে অবশ্যই রক্ষা করেন। তো আপনারা শ্রবণ করলেন প্রভুজির এই যে বিশেষ কৃপা যেটি, সেই কথা, সেই প্রসঙ্গ। তো আমরা যে আরেকটি মঠের কথা সেটি আমি বলবো, সেটি হলো রায়পুরের মঠ, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ। এখানে শ্রীচৈতন্য মহাপ্রভু গৌরসুন্দরের অপূর্ব শ্রীবিগ্রহ রয়েছে, নৃত্যভাবে রয়েছেন তিনি, মহাপ্রভু নৃত্য করছেন এইভাবে। তো দু আঙ্গুল তোলাও রয়েছে। নৃত্য করতে করতে মহাপ্রভু যে তার যে রূপটি, সেই রূপেরই বিগ্রহ এখানে প্রকাশ পেয়েছে। এখানকার এই মহাপ্রভু খুবই খুবই জাগ্রত, খুবই জাগ্রত। মানে একটা কথা বলি, অনেক ঘটনা রয়েছে, একটা আমি বলছি। একসময় মহাপ্রভুর যিনি সেবা করতেন, অর্থাৎ আমাদের মঠে যখন আসেননি মহাপ্রভু, ঠিক সে সময়কার কথা। তো এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো যে ভগবান যে ভক্তির এবং ভক্তের বশ, তার প্রত্যক্ষ প্রমাণ আপনারা জানতে পারবেন এই আলোচনাতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা এটা দিয়ে ড্যাম চলে যেতে পারবো, আবার ভেতরে দিয়ে দুবরাজপুর ইত্যাদি যাওয়া যাবে, আবার এই পাশ দিয়ে সিউড়ি যাওয়া যাবে, এটা ভেতরের রোড দিয়ে। ওদিকে তো বাইরে হাইওয়ে তো রয়েছে, আর এই ভেতরে এটা দিয়েও সিউড়ি ভেতরে গ্রামগুলো যেগুলো রয়েছে সব, তার আগের যেগুলো সেগুলো দিয়ে তারপরে সিউড়িতেও যাওয়া যাবে। হরে কৃষ্ণ।
তো যে কথা বলছিলাম, এক বৃদ্ধা তার সেবা করতেন মহাপ্রভুর। তো তার মহাপ্রভুর প্রতি খুবই প্রেম, প্রীতি, ভক্তি। একদিন কি হয়েছে, তার কাছে ভোগের সেরকম উপকরণ কিছু ছিল না, তাই সবজি টবজি কিছু ছিল না, কেবলমাত্র অন্নটি তিনি করেছেন। আর সেই অন্ন রন্ধন করে তার খুব মনের মধ্যে খুবই কষ্ট। বাৎসল্য রসে পুত্রের মতো নিমাইকে ভালোবাসতেন, মহাপ্রভুর খুব সেবা করতেন প্রেম প্রীতি দিয়ে। তো সেই অন্ন যখন হয়ে এসছে, রান্না হয়ে গেছে, অন্ন নামাতে নামাতেই তার চোখে জল। নিমাই, আজকে আমি তোকে কিছু খেতে দিতে পারবো না রে, শুধু এই ভাতটা দেবো নুন দিয়ে। এই করে তার খুব কষ্ট হচ্ছে। প্রীতি থাকলেই তো কষ্ট হয়, সেবার প্রবৃত্তি আছে, প্রীতি রয়েছে, খুব কষ্ট। এরকম অবস্থায় তিনি উনুনে রান্না করছেন, অন্ন হয়ে গেছে হওয়ার মুখে, কিন্তু মনের মধ্যে খুবই কষ্ট যে আজকে নিমাইকে আমি শুধু ভাত খাওয়াবো, শুধু নুন ভাত খাওয়াবো। এই বলে তার সত্যি সত্যি খুবই ব্যথা হয়েছে এবং তিনি চোখের জলে ভেসে যাচ্ছেন। কিছুক্ষণ পরে চোখের জল মুছে তিনি যখন হঠাৎ করে এরপরে কার্য উপলক্ষে উঠে অন্যত্র যেতে যাচ্ছেন, তখন দেখছেন কি পিছন দিকে এগিয়ে এসে তারপরে দেখছেন এখানে কি না এ তো এক ডালা সবজি রয়েছে, তার মধ্যে ঝিঙে, বেগুন ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই নামানো রয়েছে। সবজি দেখে তিনি খুব তো উল্লসিত আনন্দিত হলেন, যা কোনো ভক্ত তাহলে এসে দিয়ে গেছে, আর আমি যেহেতু এদিকের সেবা কার্যে ছিলাম তাই হয়তো ওদিকে আমার মনোনিবেশ না থাকে, আমি বুঝতে পারিনি, না জানি তারা ডাকাহাকা করেছে কিনা। এই ভাবনা নিয়ে তিনি আর চিন্তা ভাবনা না করে খুব দ্রুত সেই সবজি আমান্য করতে লেগে গেলেন এবং সবজি বানিয়ে তারপর খুব আনন্দের সঙ্গে ভগবানকে ভোগ দিয়েছেন। এরপরে ভোগ দিয়ে তিনি সবাইকে আগে প্রসাদ বিতরণ করতেন, যে যা আসতো, তারপরে তিনি পেতেন। তো সেই হিসেবে তখন তিনি ভোগ দিয়ে এরপরে অপেক্ষা করছেন, আর হঠাৎ করে এক ভদ্রলোক এসে উপস্থিত হয়েছেন, এক চাষি। তো ছুটে এসে বলছেন, ও ও মা দেখো তো, এটা কি তোমাদের এখানকার একটা বড় কাপড়ের মতো? এখন সেটা তো বলছেন যে হ্যাঁ, এটা তো আমাদেরই, এটা তো আমার গৌরের, এটা তো গৌরের গায়ের উত্তরীয়টা চাদর। তো তুমি কোথায় পেলে বাবা? মা, এটা আমাদের বেগুন বাড়িতে ছিল, ওই যেখানে তার সবজি লাগিয়েছে, চাষ টাস হয় সেই চাষ বাড়িতে, সেখানে ছিল। তো সেইটি দেখে বলছে, মা এখানে বেগুন বাড়ি ছিল। তো এইটি দেখেই অর্থাৎ নিমাই বা গৌরসুন্দর প্রমাণ করে দিলেন, হয়তো বৃদ্ধা তিনিও ভাবছিলেন সেই মাতাজি যে কোনো ভক্ত এসে দিয়ে গেছে। তো ভগবান বললেন শুধু ভক্তই নয়, ভক্ত তো এসে দিয়ে যেতেই পারে, আমি তো তাদেরকে পাঠাই, কিন্তু আজকের এটা আমার ভক্তও দিয়ে যায়নি, আমি নিজেই তোমাকে দিয়ে গেছি। এটাই হলো আমার প্রমাণ যে বেগুন বাড়ি থেকে আমি বেগুন তুলে নিয়ে এসেছিলাম এবং সেখানে আমার গায়ের ওড়না বা চাদর বা উত্তরীয়টা কিন্তু আটকে ছিল, যেটা এসে তোমায় দিলাম। এই বলে প্রেমানন্দে তিনি অস্থির হয়ে পড়লেন, চোখের জল মুছে তাকে অনেক অনেক সম্মান আদর শুভেচ্ছা জানিয়ে গুরু গৌরাঙ্গের প্রতি আবার প্রণত হয়ে পড়লেন। তিনি ভাবে বিভোর হয়ে থাকতেন। এইরকম তিনি ভগবানের এক প্রিয় ভক্ত ছিলেন। তাই বলে যদি ভক্তি থাকে তাহলে সকল কুশল। ভগবানের কাছে যদি ঠিক প্রীতি, প্রেম, ভালোবাসা যদি থেকে থাকে, উনি সব ব্যবস্থা করে নেবেন, চিন্তার কিছু নেই। তাই আমরা সবাই ভগবানকেই ভালোবাসতে চাইবো। ভগবানই আমাদেরকে সাধু সঙ্গ পাইয়ে দেবেন। সাধু সঙ্গ করার শিক্ষাটাও ভগবান শাস্ত্রের মাধ্যমে দিয়েছেন, জানিয়েছেন, আবার সাধুদের মাধ্যমে আবার দেন। আমরা সেই সঙ্গগুলো করব। প্রভু কহে গুরু সেবা নাম সংকীর্তন দুই করো, শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। একসঙ্গে দুটোই করতে হবে। ভগবানের সেবাও চাই এবং ভগবত পৃষ্ঠ সাধু সেবা, গুরুর প্রতিও শ্রদ্ধা চাই। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। যদি এই ভাব নিয়ে গুরুবানুগত্য বা সাধু সঙ্গে করা হয়, দ্রুত ফল লাভ হয়। প্রথমেই তো সবাই সাধু সঙ্গ পায় না। কৃষ্ণকেই ডাকুন, কৃষ্ণকে ডাকলে সাধু সঙ্গ হয়ে যায়। আর সাধু সঙ্গ পেয়ে গেলে সাধুর আনুগত্য থেকে গোবিন্দের ভজনা, ভজন শিক্ষা ইত্যাদি গ্রহণ করে সেই পথ ধরে চলুন, জীবন হয়ে যাবে ধন্য। আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, গৌর সুন্দর কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।